WHO, বিশ্ব স্বাস্থ্য সংস্থা এই বলে সতর্ক বাণী দিয়েছেন সারা পৃথিবীকে যে আরেকটা প্যান্ডেমিকের জন্য অবিলম্বে প্রস্তুত হন সারা কোন ভাইরাস আসবে জানি না, কিন্তু সম্ভাবনা সবচেয়ে বেশি আরেকটি জুনোটিক ভাইরাস, অর্থাৎ হচ্ছে প্রাণী দেহ থেকে যেগুলো সাধারণভাবে যে ভাইরাস গুলো প্রাণী জগতে রোগ ঘটায়, মানুষের শরীরে সচরাচর আসে না, কিন্তু স্পিসিস জাম্প করে আসতে পারে, যেমন কোভিড এসেছিল বলে মনে করা হচ্ছে। বলুন তো, যদি আবার একটা প্যান্ডেমিক আসে, তারা বাঁচবে কেউ? সরকারি স্বাস্থ্যকেন্দ্রগুলোর তো এই হাল, হাসপাতালগুলোর এই হাল, তাহলে দেশের মানুষ তো বেঘোরে প্রাণ দেবে। সেটা রোখার জন্য, সেটা প্রতিরোধ করবার জন্য এবং কমব্যাট করবার জন্য হচ্ছে আমাদের যেটা দরকার সেটা হচ্ছে সরকারি নীতির বদল দরকার। হচ্ছে কোভিডের এটা হচ্ছে কনস্পিরেশন থিওরি, আপনি যেটা বলেন যে চীনের ল্যাবরেটরি থেকে এরকম করে ছড়িয়ে দেওয়া হয়েছে। বায়োলজিক্যাল ওয়ারফেয়ারের জন্য এইরকম কোনো নিয়ম নীতি কিছু নেই। এবং বায়োলজিক্যাল ওয়ারফেয়ার যদি বলেন তাহলে হচ্ছে যে ঘোষণা করেও হবে না। যদি এখনো বলেন যে আমাদের মানুষ পিছু, প্রতি লক্ষ মানুষ পিছু কতগুলি করে শয্যা, হাসপাতালের বেড, সেটা এখনো বিরাট কিছু বাড়েনি।
নমস্কার দর্শক বন্ধুরা, ইমেজ বেঙ্গলে আপনাদের সকলকে স্বাগত। ভারত এবং পাকিস্তানের মধ্যে যে যুদ্ধ চলছিল সেটা এখন স্তিমিত। আমরা সকলেই জানি আমেরিকা যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, তার মধ্যস্থতাতেই দুই দেশ ভারত এবং পাকিস্তান তারা এমন সিদ্ধান্ত নিল। এরকম একটা শান্তিপূর্ণ বাতাবরণ যখন হতে যাচ্ছে, ঠিক সেই পরিস্থিতিতে হংকং এবং সিঙ্গাপুরে ফের কোভিড আতঙ্ক মাথাচাড়া দিচ্ছে। হু হু করে বাড়ছে কোভিড আক্রান্তের সংখ্যা। আর কোভিড মানেই যেটা আমাদের স্মরণ করিয়ে দেয় সেই ভয়ানক মহামারীর, যেখানে রয়েছে স্বজন হারানোর যন্ত্রণা, যেখানে রয়েছে ভ্যাকসিন, মাস্ক এবং আরও অনেকগুলো বিষয়, অর্থনৈতিক বিপর্যয় সহ লকডাউন সহ আরও অনেক কিছু। কিন্তু প্রশ্ন হচ্ছে যে কোনো এক সময় প্রশ্ন উঠেছিল যে চীন, তারা নাকি তাদের গবেষণাগার থেকেই এই ভাইরাসকে ছড়িয়ে দিয়েছিল সারা পৃথিবীতে। আর বর্তমানে আমেরিকা যুক্তরাষ্ট্র এবং চীন দুই মহাশক্তিধর দেশের মধ্যে চলছে একটা বিরাট ঠান্ডা লড়াই। তাহলে কি সেই ঠান্ডা লড়াইয়ের বর্তমান পরিস্থিতিতে তৈরি হচ্ছে বায়োলজিক্যাল ওয়ার বা ফের কোভিড আতঙ্ক?
এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন বিশিষ্ট চিকিৎসক ডক্টর সুবর্ণ গোস্বামী। স্যার নমস্কার, ইমেজ বেঙ্গলে আপনাকে স্বাগত।
নমস্কার, নমস্কার, নমস্কার।
স্যার, কিছুটা আশ্বস্ত হয়েছিলাম, আমাদের যুদ্ধ পরিস্থিতিটা স্তিমিত হয়ে গেল। আমরা প্রত্যেকেই ভাবছিলাম যে বেশ শান্তি প্রতিষ্ঠা হয়ে গেল, কিন্তু প্রশ্ন হচ্ছে স্যার, সেরকমই একটা পরিস্থিতিতে আরো এক সপ্তাহ না যেতে না যেতেই আর একটা পরিস্থিতি দেখা গেল, সেটা হচ্ছে কোভিডের আতঙ্ক। হংকং, সিঙ্গাপুরে দেখা গেল যে সেখানে বহু মানুষ কোভিড আক্রান্ত হচ্ছেন এবং বেশিরভাগ মানুষ হাসপাতালে ভর্তি হচ্ছেন। হু হু করে বাড়ছে এই কোভিড আক্রান্তের সংখ্যা। কিন্তু কোভিড তো আমাদের একেবারে নিয়ন্ত্রণে চলে এসেছিল এবং আপনাদের কথা অনুযায়ী আমরা জেনেছি যে কোভিড তো ছিল, সেটা বিভিন্ন পরিস্থিতিতে কোনো এক সময় বেড়েও গিয়েছিল। এখন যেটা প্রশ্ন যে এই যে বর্তমান আন্তর্জাতিক রাজনীতির প্রেক্ষাপটে তাহলে কি আর একটা বায়োলজিক্যাল ওয়ার হতে যাচ্ছে, কি বলবেন আপনি?
দেখুন, এ বিষয়ে বলতে গেলে প্রথমেই যেটা বলবো যে ভারত বা পাকিস্তান কেউই কিন্তু যুদ্ধ ঘোষণা করেনি। টেকনিক্যাল এই যদি বলেন যে ঘোষিত যুদ্ধ এটা ছিল না। ভারত সন্ত্রাসবাদের বিরুদ্ধে সঠিকভাবেই যা পদক্ষেপ, সন্ত্রাসের ঘাঁটিগুলিকে ভাঙার চেষ্টা করেছিল, কিছু ভাঙতে পেরেছে, সেই নিয়ে কিছু গোলাগুলি বিনিময় ইত্যাদি যেটা হয়েছিল, একটা যুদ্ধোন্মাদনা তৈরি করার একটা চেষ্টা হয়েছিল সারা দেশ জুড়ে। মিস ইনফরমেশন, এমনকি মেন স্ট্রিম মিডিয়া যাদেরকে আমরা বিশ্বাসযোগ্য সূত্র মনে করি খবরের, তারা পর্যন্ত মিস ইনফরমেশন ছড়িয়েছেন, একটা যুদ্ধোন্মাদনা তৈরি করেছেন। এবং হচ্ছে যে আমাদের পক্ষে দুর্ভাগ্যজনক, আমাদের সার্বভৌমত্বের পক্ষে বিপদ, সেটা হচ্ছে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায়, এবং তিনিই ঘোষণা করলেন যুদ্ধবিরতি দুই দেশের বিষয়ে, দ্বিপাক্ষিক বিষয়ে, ভারত পাকিস্তানের বিষয়ে কখনো আন্তর্জাতিক স্তরে ভারতবর্ষের কোনো শাসক হচ্ছে যে যারাই সরকার থাকুন তারা আনতে দেয়নি। এই প্রথম হচ্ছে যে সেই অ্যালাউ করলেন। আপনাদের এই প্রসঙ্গে খেয়াল থাকবে 2008 সালে তদানীন্তন কেন্দ্র সরকার থেকে আমাদের দেশের বামপন্থী দলগুলো সমর্থন তুলে নিয়েছিল ঠিক এই প্রশ্নে যে আমেরিকার জুনিয়র পার্টনার ভারত হবে না, এটা তারা দাবি করেছিল, বিরোধিতা করেছিল জুনিয়র পার্টনার হবার। আজকে কিন্তু আমরা সেটাই দেখছি। এবার যেটা কোভিডের প্রশ্ন আসি, এটা হচ্ছে কোভিডের, এটা হচ্ছে কনস্পিরেশন থিওরি। আপনি যেটা বললেন যে চীনের ল্যাবরেটরি থেকে এরকম করে ছড়িয়ে দেওয়া হয়েছে। WHOর যে টিম গেছিল হুবেই প্রদেশের যে রাজধানী ইউহানে, যেখানে উৎপত্তি কোভিড এর, সেখানে থেকে শুরু করে সমস্ত ল্যাবরেটরি ইত্যাদি পরিদর্শন করেছেন এবং যেখানে যে বিজ্ঞানীরা যারা গেছিলেন তার মধ্যে আমেরিকান বিজ্ঞানী সর্বাধিক ছিলেন, তারা ঘুরে এসে রিপোর্ট দিয়েছেন না এরকম কোনো ঘটনা নয়। ফলে হচ্ছে যে এটা কনস্পিরেসি থিওরিটা হচ্ছে চীন বিরোধী শক্তির প্রচার। দ্বিতীয়ত যেটা হচ্ছে যে এবার হ্যাঁ, আন্তর্জাতিক শক্তি এই মুহূর্তে দেখুন সারা পৃথিবীতে অনেকগুলি জায়গায় যুদ্ধ চলছে, রাশিয়া ইউক্রেন যুদ্ধ চলছে, ইসরায়েল প্যালেস্তাইন যুদ্ধ বলা চলে না, ইসরায়েলের নেতৃ মানে আমেরিকার মদতে ইসরায়েল সরাসরি একটা দেশকে ধ্বংস করে দিচ্ছে, মুছে ফেলতে চাইছে পৃথিবীর ইতিহাস থেকে প্যালেস্তাইনরা। আর ভারত পাকিস্তান যেটা ছিল সেটা বললাম টেকনিক্যালি সেটা যুদ্ধ ছিল না। তাহলে যেটা হচ্ছে বায়োলজিক্যাল ওয়ারফেয়ার এই মুহূর্তে যেটা একটা বড় সমস্যা, একটা হচ্ছে নিউক্লিয়ার ওয়ারফেয়ার, আমরা যেটা সবসময় ইয়ে করি, তার জন্য অনেক রেস্ট্রিকশনস ইত্যাদি আছে আমাদের, যেগুলো সহমতিতে পৌঁছানো গেছে যারা নিউক্লিয়ার ক্ষমতা সম্পন্ন দেশগুলি। আমাদের দেশের যেমন নীতি হচ্ছে যে আমরা আত্মরক্ষার জন্য নিউক্লিয়ার ওয়েপন বানিয়েছি, আমরা কখনো প্রথম কাউকে আমরা আক্রান্ত নিউক্লিয়ার মানে ওয়েপন্স দ্বারা আক্রান্ত না হলে আমরা কখনো ব্যবহার করব না। বায়োলজিক্যাল ওয়ারফেয়ারের জন্য এইরকম কোনো নিয়ম নীতি কিছু নেই। এবং বায়োলজিক্যাল ওয়ারফেয়ার যদি বলেন তাহলে হচ্ছে যে ঘোষণা করেও হবে না, এটা কখনো যদি হয় কোনো দেশ মনে করে এটা করবেন, কিন্তু আজকে সারা পৃথিবী এই বিশ্বায়নের ফলে একটা গ্লোবাল ভিলেজ, ফলে বায়োলজিক্যাল ওয়ারফেয়ার যদি কেউ মনে করেন যে আমি অমুক দেশে একটা নতুন ভাইরাস ঢুকিয়ে দেব, করে আমি নিজে বেঁচে যাব, সেটা হবে না। গ্লোবাল ভিলেজ যেহেতু সারা পৃথিবীটা একটা গ্রামের মতো, মানুষজন যাতায়াত, মুক্ত বাণিজ্য ইত্যাদি যা যা আছে, তাতে হচ্ছে যে অন্যের ক্ষতি করে আপনি নিজেই নিরাপদ থাকবেন না। সেই জন্যই কোনো দেশ চট করে চাইবে না যে কাঁচের ঘরে থেকে অন্যকে ঢিল মারতে, কারণ হচ্ছে নিজেকেও ঢিল খেতে হবে, কাঁচ ভাঙবে নিজের ঘরেরও। এই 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 ভরসার জায়গা থেকেই দেশগুলো রয়েছে। কোভিডের যেটা বিষয় সেটা হচ্ছে যে করোনা ভাইরাস এটা আগেও ছিল, মানুষের সাধারণ জ্বর সর্দি কাশি ঘটাতো, তার একটা বিশেষ ভেরিয়েন্ট যেটা সার্স বলতাম আমরা 2000 সালে যেটা হয়েছিল, সিভিয়ার অ্যাকিউট রেসপিরেটরি সিনড্রোম, এবং সার্সেরই একটা ভাই হচ্ছে এই, প্রথমে আমরা নোভেল করোনা ভাইরাস বলছিলাম, তারপরে নাম দিলাম আমরা কোভিড-19। এখন কোভিড-19-এর অনেকগুলো, প্রথম যে মাদার ভেরিয়েন্টটা ছিল যেটা অরিজিনাল ইউহান ভেরিয়েন্ট, যেটা ফার্স্ট ওয়েভে আমরা ফেস করেছি, পরে যখন সেকেন্ড ওয়েভ এলো ডেল্টা ওয়েভ, তাতে দেখলাম যে তার মারণ ক্ষমতা হচ্ছে যে আস্তে আস্তে একটু হলেও কম হচ্ছে। পরে যখন আমরা ওমিক্রন দেখলাম তখন দেখলাম অনেক বেশি ইনফেকশাস, অরিজিনাল মাদার ভেরিয়েন্ট বা ডেল্টা ভেরিয়েন্টের থেকে ওমিক্রন অনেক বেশি ইনফেকশন, অনেক দ্রুত ছড়িয়ে পড়তে পারে, কিন্তু তার মারণ ক্ষমতা একদম প্রায় তলানিতে, কারণ ওমিক্রন যাদের হয়েছে তাদের মধ্যে hospitalization rate is very low, mortality প্রায় নেই বললেই চলে। সাবসিকুয়েন্ট যে ভেরিয়েন্টগুলো আসবে সেইগুলো হচ্ছে যে আরও উইক হবার কথা। ফলে হংকং সিঙ্গাপুরে যা হয়েছে তা যদি এদিকেও হয়, সেই নিয়ে এই মুহূর্তে আতঙ্কিত হওয়ার কিছু নেই। আমরা যেটা বলি যে সতর্ক থাকবেন। সতর্ক থাকা মানে যে স্বাস্থ্যবিধিগুলোর কথা বলি, শুধু কোভিডের কথা ভেবে বলি না। এই যে ধরুন হাত ধোয়ার অভ্যেস, যে আপনি আধ মিনিট ধরে কচলে সাবান দিয়ে এই ঘষে, যেভাবে সবাই তখন ঘষতাম জানি 6টা স্টেপ মেনে হাত ধোয়া, বিশেষ করে নিজের নাকে চোখে মুখে হাত দেবার আগে, ভিড় জায়গাতে মাস্ক পরে যাওয়া, ভিড় জায়গা অ্যাভয়েড করা, ওয়েল ভেন্টিলেটেড জায়গায় থাকা, নিজে জ্বর সর্দি কাশি হলে হচ্ছে যে অবশ্যই মাস্ক পরা, অন্যদের প্রোটেক্ট করবার জন্য, মানে সহনাগরিকদের প্রোটেক্ট করবার জন্য, আর বেশি বাড়াবাড়ি হওয়ার আগেই চিকিৎসকের পরামর্শ নেওয়া। এইগুলো হচ্ছে যে কোনো সময়কার কোভিড যদি নাও থাকে সেই সময় এগুলো মানতে বলি। মানুষ মানেন না, আমাদের দেশের মানুষ ততটা স্বাস্থ্য সচেতন নয়। Health seeking behaviour in our country is very poor. এইটা যদি এগুলো মানা হয় তাহলেই আমরা কোভিডের হাত থেকে হচ্ছে যে বাঁচতে পারবো। কোভিড ছাড়াও আরও অনেকগুলি ভাইরাস রয়েছে যেগুলির এই প্যান্ডেমিক পোটেনশিয়াল রয়েছে। WHO, বিশ্ব স্বাস্থ্য সংস্থা এই বলে সতর্ক মানে দিয়েছে সারা পৃথিবীকে যে আরেকটা প্যান্ডেমিকের জন্য অবিলম্বে প্রস্তুত হন সারা পৃথিবীতে। কোন ভাইরাস আসবে জানি না, কিন্তু সম্ভাবনা সবচেয়ে বেশি আরেকটি জুনোটিক ভাইরাস, অর্থাৎ হচ্ছে প্রাণী দেহ থেকে যেগুলো সাধারণভাবে যে ভাইরাসগুলো প্রাণী জগতে রোগ ঘটায়, মানুষের শরীরে সচরাচর আসে না, কিন্তু স্পিসিস জাম্প করে আসতে পারে, যেমন কোভিড এসেছিল বলে মনে করা হচ্ছে। তো সেই রকম জুনোটিক ডিজিজ কিছু ভাইরাস এবং ভাইরাল ডিজিজ হওয়ার সম্ভাবনাই সবচেয়ে বেশি। এবং ভাইরাস তো আবার মানুষের শরীরে অনেক রকমের হয়, গ্যাস্ট্রোইন্টেস্টিনাল পেটের রোগ করলো হয়তো, বা অন্য কোনো করলো, আবার রেসপিরেটরি ভাইরাস হয়। কোভিডটা ছিল রেসপিরেটরি ভাইরাস, পরবর্তী প্যান্ডেমিকের রেসপিরেটরি ভাইরাস হওয়ারই সম্ভাবনা বেশি, জুনোটিক রেসপিরেটরি ভাইরাল প্যান্ডেমিক হওয়ার সম্ভাবনা বেশি। সেই জন্য প্যান্ডেমিক প্রিপেয়ারনেসের জন্য অনেকগুলি পৃথিবীর বিভিন্ন দেশ বিভিন্ন রকম তাদের বাস্তবতাকে মিলিয়ে নিচ্ছে। আমাদের দেশে কোভিডের পরে কিছুটা সরকারের ঘুম ভেঙেছিল, কারণ সেকেন্ড ওয়েভের সময় তো দেখেছে সারা দেশের মানুষ যে বেড নেই, বেডের হাহাকার, ওষুধের কালোবাজারি চলছে, অক্সিজেন পাচ্ছে না মানুষ, এবং মানুষ মারা গেছে নদীতে, উত্তরপ্রদেশ নদীতে ভাসিয়ে দিয়েছে, আর আমাদের রাজ্যে এখানে শ্মশানে পুড়িয়ে দেওয়া হয়েছে, তার কোনো হিসেব নেই। আজকে তো এক্সেস ডেথ রিপোর্ট যা বেরিয়েছে তাতে যা বোঝা যাচ্ছে যে আমাদের সারা দেশে এবং আমাদের রাজ্যে যা কোভিডের মৃত্যু ঘটেছে তার অতি সামান্য অংশ সরকার দেখিয়েছে আমাদের, বাকিটা দেখায়নি, তথ্য গোপন করেছে। ফলে আবার একটা প্যান্ডেমিক আসার আগে যে প্রস্তুতি সেইটা কিছুটা সরকার শুরু করেছিল, কেন্দ্র সরকার রাজ্যগুলোকে নিয়ে, তার কিছু মক ড্রিল ইত্যাদি হয়েছিল, কিছু কোভিড ওয়ার্ড ইত্যাদি তৈরি হয়েছে, কিছু মডুলেটেড হচ্ছে যে মডিউলার কিছু হচ্ছে যে হসপিটাল বিল্ডিং তৈরি হয়েছে, কিছু কয়েকটা জায়গায় কিছু পরিকাঠামো হয়েছে, কিন্তু সেটা যথেষ্ট নয়। যদি এখনো বলেন যে আমাদের মানুষ পিছু প্রতি লক্ষ মানুষ পিছু কতগুলি করে শয্যা হাসপাতালের বেড, সেটা এখনো বিরাট কিছু বাড়েনি। ফলে হচ্ছে যে population nurse ratio, population doctor মানে জনসংখ্যা পিছু ডাক্তার কতজন, সেইটা বিরাট কিছু বাড়েনি। মেডিকেল কলেজ প্রচুর বাড়ানো গত বাজেটেও বরাদ্দ করেছে, তো সেই ডাক্তাররা কর্মহীন হয়ে থাকছে। দেখছেন তো হাউস স্টাফশিপ পাচ্ছে না, 17টা পোস্ট হাউস স্টাফশিপে সেখানে 400 ছেলে মেয়ে ইয়ে করছে, অ্যাপ্লাই করে বসে আছে। অর্থাৎ হচ্ছে এই ডাক্তাররা তো সরকারি সিস্টেমের চেষ্টা করে ঢোকার চেষ্টা করেও ঢুকতে পারছেন না।
রাজ্য সরকার দিচ্ছে না, কেন্দ্র সরকার সেই সুযোগ সৃষ্টি করছে না। ফলে এই মুহূর্তে যদি একটা প্যান্ডেমিক আসে, আবার কোভিডের মতোই অবস্থা হবে। কিছুই আমাদের হচ্ছে যে প্রস্তুতি সেভাবে নেই বলতে গেলে। এটা করতে গেলে যেটা সবার আগে দরকার, কেন্দ্র সরকারের স্বাস্থ্যক্ষেত্রে বরাদ্দ বাড়ানো দরকার। বরাদ্দ বাড়ছে না, ওই 1% কিছু বেশ সামান্য বেশি, সেটাই বরাদ্দ গত কয়েক বছর ধরে আছে। কখনো একটু কমে যাচ্ছে, কখনো 2 পয়সা বাড়ছে, কখনো 2 পয়সা কমছে। কিন্তু WHO বলছে জিডিপির অন্তত 5% খরচ করতে, আমাদের দাবি হচ্ছে 6% খরচ করা। সেইটা যদি কাছাকাছি যায় তবেই পরিকাঠামো গড়ে উঠতে পারে। সরকার, কেন্দ্রের সরকার এবং রাজ্য সরকার সেই পরিকাঠামো গড়ে তোলার বদলে যেটা করছে, আমার আপনার হাতে একটা করে কার্ড ধরিয়ে দিচ্ছে। সেই কার্ডটা কেন্দ্র বলছে গেরুয়া রঙের হবে, কোনো দাদার ছবি থাকবে। এখানে বলছে যে না, ওটা নীল সাদা রঙের হবে, কোনো দিদির ছবি থাকবে। এই নিয়ে একচাকচি চলছে, কার ছবি থাকবে আর কি রঙের হবে। কিন্তু নীতি রাজ্য এবং কেন্দ্রের একই, সেটা হচ্ছে আমাকে আপনাকে কার্ড ধরিয়ে দিয়ে বেসরকারি কর্পোরেট হাসপাতালের বাইরে লাইন দেওয়া হবে, ওদের মুনাফা বাড়াবে আমাদের করের টাকায়। আর আমাদের দাবি হচ্ছে সরকারি স্বাস্থ্য ব্যবস্থাকে উন্নত করার। আমরা কোভিডের সময় দেখেছি বেসরকারি হাসপাতালে মানে কিভাবে টাকা লুটেছে, যারা যে দু চারজন যেতে পেরেছেন, অ্যাফোর্ড করতে পেরেছেন, লাখ লাখ টাকা লুটেছেন। কিন্তু হচ্ছে সরকারি হাসপাতাল, সেখানকার চিকিৎসক, সেখানকার নার্স, হাজার রকমের তাদের হচ্ছে যে মানে অপ্রতুলতা আছে, তা নিয়েও ঘাটতি নিয়ে, পরিকাঠামোগত ঘাটতি নিয়েও তারাই মানুষ বাঁচিয়েছেন যেটুকু পেরেছেন। সেই সরকারি ব্যবস্থাটাকে যদি আরেকটু মজবুত করা যায়, এবং যত দ্রুত মজবুত করা যাবে তত আমাদের প্যান্ডেমিক প্রিপেয়ার্ডনেসটা থাকবে। যুদ্ধ যদি হয়, ধরুন ওই যে যারা যুদ্ধ যুদ্ধ চাইছিল, টিভির পর্দাতে বেশ ভিডিও গেমসের মতো খেলছে, আর ভাবছিল যে দারুণ হচ্ছে, ওপারের মানে নিরীহ কিছু বর্ডারে এপারে এবং ওপারে দুপারের সিভিলিয়ান মানুষ আর ভাবছিল যে দারুণ হচ্ছে, আর কদিন 7 দিন যুদ্ধ হলে গাজার মতো এখানেও কোনো কাশ্মীরে কোনো স্কুলে হয়তো বোমা পড়তো, কোনো হাসপাতালে হয়তো বোমা পড়তো, মারা যেত রোগী, অসহায় রোগী, চিকিৎসক, নার্স, তারা। আমরা তাই যুদ্ধের বিরোধিতা করেছিলাম প্রথম দিন থেকেই। যুদ্ধ নয়, শান্তি চাই। আমরা লড়াই সংগ্রামের কথা বলি, সেটা রাজনৈতিক লড়াই সংগ্রাম অবশ্যই দরকার, কিন্তু যুদ্ধ নয়। যুদ্ধ মানেই হচ্ছে ধ্বংস, এবং যুদ্ধোন্মাদনা একটা আদিম প্রবৃত্তি মানুষের। যুদ্ধ যদি আর 7 দিন চলতো, তাহলে আমাদের দেশের যা অর্থনীতির হাল, তাতে কিন্তু যুদ্ধের নামে শেষ বসে যেত। পেট্রোল ডিজেলের দাম 150 টাকা, 200 টাকা, 250 টাকা লিটার হতো। রান্না গ্যাসের দাম 2000 2500 টাকা করে হতো। আমরা ইনকাম ট্যাক্স যারা দেয় তাদের স্ল্যাব বেড়ে যেত। বিভিন্ন জিনিসপত্রে জিএসটি যেটা 5% আছে 12% হয়ে যেত, 18% 28% হয়ে যেত। ফলে সারা দেশের মানুষ বর্ডার থেকে বহু হাজার হাজার কয়েক হাজার কিলোমিটার দূরে আমরা যারা বসে আছি, যারা এসি ঘরে বসে হোয়াটসঅ্যাপে স্ট্যাটাস দিচ্ছে, ফিলাডেলফিয়ার ভিডিও দেখিয়ে বলছে করাচি বন্দর ধ্বংস হয়ে গেল, বা গাজার ভিডিও দেখে বলছে লাহোর ইসলামাবাদ ধ্বংস হয়ে গেল। যে যুদ্ধ নয়, প্রতিরক্ষা হচ্ছে যে হচ্ছে খুব দরকার, সন্ত্রাসবাদের বিরোধিতা করা দরকার, সন্ত্রাসীদের ঘাঁটি নড়িয়ে ভেঙে দেওয়া দরকার। তার চেয়ে বেশি দরকার হচ্ছে কূটনৈতিক স্তরে আলোচনা, আন্তর্জাতিক স্তরে হচ্ছে সন্ত্রাসবাদের প্রতিবেশী যে দেশ থেকে, পাকিস্তান থেকে যে সন্ত্রাসবাদী হানা হচ্ছে, পাকিস্তানকে কোণঠাসা করা ইত্যাদি, নানানভাবে অর্থনৈতিকভাবে হচ্ছে তাকে চাপে ফেলা, এইসবগুলো হচ্ছে যে পথ হতে পারে। যুদ্ধ কখনো পথ হতে পারে না, কারণ আমার দেশে যুদ্ধ করবার মতো সেই রসদ নেই। যতই জিডিপির হচ্ছে যে বাড়ছে, রকেটের গতিতে আমার জিডিপি বাড়ছে বলে, গ্রোথ হচ্ছে বলে, 1-3 ট্রিলিয়ন ডলারের মার্কিন ডলারের গ্রোথ হচ্ছে বলে বলুক, গ্রোথ তো সেই জায়গাতে নেই। আর যেটুকু গ্রোথ সেটা জবলেস গ্রোথ। গ্রোথ যা হচ্ছে তা বিলিয়নারের সংখ্যা বাড়ছে, আম্বানি আদানির ব্যবসা বাড়ছে, ফুলে ফেপে বাড়ছে, সাধারণ গরিব মানুষ আরো গরিব হচ্ছে। আমার রাজ্যে এই মুহূর্তে 100 দিনের কাজ বোধহয় ভারতবর্ষে একমাত্র রাজ্য যেখানে এই কাজটা বন্ধ। বহু মানুষ 100 দিনের কাজ করেছেন, তারা মজুরি পাচ্ছেন না। বলুন তো, যদি আবার একটা প্যান্ডেমিক আসে, তারা বাঁচবে কেউ? সরকারি স্বাস্থ্যকেন্দ্রগুলোর তো এই হাল, হাসপাতালগুলোর এই হাল, তাহলে দেশের মানুষ তো বেঘোরে প্রাণ দেবে। ফলে আমাদের যুদ্ধ নয়, পাকিস্তানের সঙ্গে হচ্ছে যে যা করার কূটনৈতিক স্তরে করতে হবে, আর আমাদের যেটুকু জিডিপি তার চাঙ্ক, মেজর চাঙ্ক স্বাস্থ্যক্ষেত্রে খরচ করতে হবে, সরকারি স্বাস্থ্য ব্যবস্থাটাকে মজবুত করতে হবে। তবেই হচ্ছে যে কোভিডের আর একটা তরঙ্গও যদি আসে বা অন্য কোনো প্যান্ডেমিক যদি আসে, অন্য কোনো zoonotic disease, respiratory viral disease যা WHO আশঙ্কা করছে, বা যে কোনো, এমনকি ব্যাকটেরিয়ারও হতে পারে, যাই হোক না কেন, সেই প্যান্ডেমিক বা হচ্ছে এপিডেমিক আমাদের দেশের মধ্যে যদি থাকে, কোনো অঞ্চলে থাকে, সেটা তো প্যান্ডেমিক বলবো না, সেটাকে এপিডেমিক বলবো। সেটা রোখার জন্য, সেটা প্রতিরোধ করবার জন্য এবং কমব্যাট করবার জন্য হচ্ছে আমাদের যেটা দরকার সেটা হচ্ছে সরকারি নীতির বদল দরকার। আর এটা বলতে গেলেই হচ্ছে সরকার বলবে যে হচ্ছে তুমি দেশদ্রোহী, তুমি যুদ্ধের সময় যুদ্ধ পরিস্থিতি রয়েছে সেই সময় সরকারের নীতি সমালোচনা করছো। আর হচ্ছে বলবে যে হিন্দু আর মুসলমান আলাদা আলাদা। অর্থাৎ কারণ হচ্ছে যে যখন কোভিডে মানুষ মারা গেছেন তখন তো এমন নয় যে শুধুমাত্র মুসলিমরা মারা গেছেন, হিন্দুরা মারা যায়নি, বা উল্টোটা। যখন হচ্ছে যে ওষুধের দাম বাড়ে, এই যে কদিন আগে 750 ওষুধের দাম বেড়ে গেল, রান্নার গ্যাসের দাম বাড়ে, পেট্রোল ডিজেলের দাম বাড়ে, তো বেছে বেছে তো হচ্ছে যে একটা কমিউনিটির বাড়ে তা তো নয়, একটা ধর্মের মানুষের বাড়ে তা তো নয়। বা আমার রাজ্য সরকার যখন চাকরি চুরি করে, বেছে বেছে হিন্দু বা মুসলমানদের চাকরি চুরি করে না, আর আন্দোলন করতে গেলেই পুলিশ পাঠিয়ে যারা যাদের মাথা ভাঙে তাদেরও হিন্দু মুসলমান ধর্ম জিজ্ঞেস করে হচ্ছে যে করে না। ফলে এটা বুঝতে হবে যে সাম্প্রদায়িক বিভাজন এইটা করা হচ্ছে যে এই মানুষ যাতে এইগুলোর বিরুদ্ধে কথা না বলে, মানুষ যাতে স্বাস্থ্যে বরাদ্দ বৃদ্ধির কথা না বলে, শিক্ষায় বরাদ্দ বৃদ্ধির কথা না বলে, চাকরি চুরির বিরুদ্ধে কথা না বলে, স্বাস্থ্যে দুর্নীতির বিরুদ্ধে না কথা বলে, বা হচ্ছে কেন্দ্রের সরকার আম্বানি আদানিকে দেশ বেচে দেওয়ার বিরুদ্ধে কথা না বলে। সেই জন্য সাম্প্রদায়িক বিভাজনের যে রাজনীতি হচ্ছে সেটাকেও বন্ধ করে আমাদের মানুষ, সাধারণ মানুষের কাছে আবেদন থাকবে যে একদম সাম্প্রদায়িক বিভাজনের পথে হাঁটবেন না, সাম্প্রদায়িক সম্প্রীতি দরকার। তার কারণ হচ্ছে যে সরকারের নীতি বদলের লড়াইতে হিন্দু, মুসলমান, উচ্চবর্ণ, দলিত সকলকে লাগবে, সকলকে একসাথে লড়াই করতে হবে, তবেই আর একটা প্যান্ডেমিক হচ্ছে যে মোকাবিলা করবার মতো জায়গায় আমার দেশ পৌঁছাবে।
Thank you sir.